Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty three page number two hundred sixty six video part number আজকে ওয়ান করব। মজার অঙ্ক আজকে আমরা শিখব। এ নাম্বার, নিচের ছবিগুলির দল দেখি। এখানে দেখো অনেক ছবি আছে ও তার মধ্যে কোনটি রৈখিক প্রতিসম নয় খুঁজি ও গোল দাগ দিই। এই চ্যাপ্টারটা করার আগে আমরা যে আঠারো নম্বর চ্যাপ্টারটা করেছিলাম page number two hundred nine class seven থেকে, প্রতিসম বা প্রতিসাম্য এর কথা অর্থ কি ভারসাম্য বা ব্যালেন্স আমরা শিখেছিলাম। তাহলে দেখো প্রতিসম কোনটা সেটা আগে জানতে হবে, তাহলে আমরা প্রতিসম নয় সেটা জানতে পারবো। এখানে প্রতিসম বা প্রতিসাম্য আমরা ওই ধরনের ছবিকে বলবো, যেমন আয়তাকার একটি ছবিকে আমরা যদি এই বরাবর আর এই বরাবর যদি ভাঁজ করি, যখন ভাঁজ খুলব তখন কিন্তু সব দিকে সমান পাবো। যেমন এই ছবিটি দেখো, এই ছবিটির নিচে এই ছবিটি আছে, এটি হচ্ছে প্রতিসম। আবার প্রতিসম নয় এরকম ছবি হচ্ছে এটা। এই ছবিটা দেখো, একটি জামা সুখদেব কাটলো, এর যখন আমরা এই বরাবর জামাটিকে কাটছি তাহলে এই অংশটুকু এই অংশটুকু কিন্তু সমান নয়। এটা যেহেতু আমরা পড়ো তাহলে বুঝতে পারবে, এটা যেহেতু আমি এই চ্যাপ্টারটা করিয়েছি। এই যে দেখো এখানে বাঁ দিকের সাথে ডান দিক পুরোপুরি মিলবে না, এটার সাথে এটা কখনোই মিলবে না। আবার যদি উদাহরণ দেখি তাহলে দেখো এখানে পরবর্তীতে জামাটি কী করলো, এইভাবে রাখলো, রাখার পরে দেখো এর মাঝ বরাবর যখন কাটছে তখন কিন্তু এই অংশটুকু এই অংশটুকু কিন্তু সমান, এটা হচ্ছে প্রতিসম হয়। তাহলে এরকম ছবি দেখব কাটার পরে দুই সাইডের অংশ সমান থাকবে। আমরা দুরকমভাবে কাটতে পারি, একটা হচ্ছে অনুভূমিক, অর্থাৎ এই বরাবর মানে পেনটা এই বরাবর, এটাকে বলবো অনুভূমিক। যখন পেনটি আমি সোজাভাবে রাখবো এটাকে বলবো উলম্ব। তাহলে দুই রকমভাবে কেটে কিন্তু আমরা প্রতিসম জানি। Page number two hundred twelve, এখানে কিছু আমরা দেখি, তারপরে আমরা টোয়েন্টি থ্রি করব। দেখো প্রতিসম, রৈখিক প্রতিসম রেখা কোনগুলোকে, যেমন এ, একে যখন আমরা উলম্ব, আমি কি বললাম এইভাবে কাটলে পরে উলম্ব বলবো। যখন দেখো এর মাঝ বরাবর কাটবো আর এই অংশটুকু তুলে এখানে বসাবো তাহলে দুটো কিন্তু মিলে যাবে। আবার ইকে আমরা এইভাবে কাটলে মিলবে না, কেন এই অংশটুকু আলাদা হচ্ছে। আমরা ইকে অনুভূমিক বরাবর যখন কাটবো তখন এই অংশটুকু এই অংশটুকু সমান।
এবার আমাদের খুঁজতে হবে প্রতিসম নয় এরকম। তাহলে এক নম্বর এখানে এইচ দেখতে পাচ্ছি, ইউ দেখতে পাচ্ছি, জেড, ই। তাহলে ইকে তো আমরা দেখলাম এই বরাবর যদি কাটি তাহলে এই অংশটুকু এই অংশটুকু সমান, তাহলে এটা প্রতিসম হবে। ইউকে আমরা কোন বরাবর কাটবো? এই বরাবর কাটলে হবে না, কেন কি এই অংশটুকু আলাদা মনে হবে, আমাদের এটাকে উলম্বভাবে কাটতে হবে সোজা করে, তাহলে দুটো অংশ মিলে যাবে, তাহলে এটাও প্রতিসম। এইচকে আমরা এইভাবে কাটলে পাবো না, এইভাবে কাটলে আমরা এইচকে এভাবে কাটবো, তাহলে এই অংশটুকু এই অংশটুকু সমান। তাহলে সমান নয় কোনটা? জেড। জেডকে দেখো আমি এইভাবে যদি কাটি তাহলে একটা এর যে একটা অ্যাঙ্গেল এইদিকে আছে, একটা অ্যাঙ্গেল এইদিকে আছে, মিল তো নেই। আবার যদি এই বরাবর কাটি সেক্ষেত্রেও পাবো না, দেখো একটা অংশ এইদিকে একটা অংশ আলাদা দিকে। তাহলে এই যে জেটের ক্ষেত্রে দেখো, জেটের ক্ষেত্রে কিন্তু আমরা এটি প্রতিসম নয়। আমরা যখন এই বরাবর কাগজটিকে ভাঁজ করব তাহলে দেখো যদি ভাঁজ এটা করি আমি, তাহলে এই অংশটুকু এখানে যাচ্ছে, এটা এখানে যাচ্ছে, মিল তো হচ্ছে না। আবার যদি এই বরাবর আমি ভাঁজ করি সেক্ষেত্রেও মিল পাবো না, কেন কি এটা এর সাথে এটা মিল হবে না আর এর সাথে এটা মিল হবে না, আমাকে একই লাগবে। যেমন ইকে কাটলে পরে এই অংশটুকু এই অংশটুকু কিন্তু সমান, ইউকে কাটলে এই অংশ এই অংশ দেখতে সমান, দেখতে সমান হতে হবে। তাহলে এখানে প্রতিসম নয় করে দিয়েছে, দেখো সি হচ্ছে প্রতিসম নয়, তাহলে আমার অ্যান্সার হবে এখানে সি। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রতিসম, প্রতিসম নয় হচ্ছে জেড। এরপর আমরা টু এইট দেখব। এখানে আমরা চারটা ছবি দেখতে পাচ্ছি এ বি সি ডি। তাহলে আগে দেখিনি প্রতিসম কোণগুলো। তাহলে দেখো এটার সাথে এটা কিন্তু প্রতিসম, এই বরাবর যখন কেটেছে দেখো অনুভূমিক, তাহলে এই অংশটুকু এই অংশটুকু যদি আমি ভাঁজ করে এখানে বসাই তাহলে কিন্তু একদম মিলে যাবে। আবার এই বরাবর যদি কাটি তাহলে এই অংশটুকু এই অংশের সাথে মিলে যাবে। এই বরাবর কেটে এই অংশটাকে যদি আমরা ভাঁজ করে উল্টো দিক থেকে তাহলে এই অংশ এই অংশ মিলে যাবে, কিন্তু মিলবে না হচ্ছে এটা। তার কারণ এখানে খুব দেখে একই রকম মনে হচ্ছে, কিন্তু দেখবে এর মধ্যে দূরত্বটা কিন্তু বেশি দেওয়া আছে, এর মধ্যে দূরত্ব কম দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে অপশন হবে ই। যদি এটা চোখে দেখে মনে হচ্ছে এটাও প্রতিসম, তাহলে এখানে প্রতিসম নয়। আমি যদি বলি কোনো ছবি নেই, এখানে সবটাই প্রতিসম, কিন্তু তবুও মনে হচ্ছে যে এই দূরত্বটা বেশি আছে, এই দূরত্বটা কম আছে, এই জন্য অপশন আমরা এই নিব যে এটি প্রতিসম নয়। যেমন আরেকটা উদাহরণস্বরূপ যদি বোঝাই, ধরে নাও একটি ত্রিভুজ নিলাম, ত্রিভুজ এটা প্রতিসম কি করে বুঝ প্রতিসম? দেখো আমরা মধ্যমা বরাবর যদি এটাকে ভাঁজ করি, দেখো ভাঁজ দুটো কিন্তু মিলে গেল, মানে এই ধারের সাথে এই ধার মিলে গেল, তাহলে কিন্তু এটা প্রতিসম ত্রিভুজ।
তাহলে এখানে প্রতিসম নয় হচ্ছে এই ছবিটি আমাদের প্রতিসম নয়। এরপর তিনের দেখব আমরা সমবাহু, সমদ্বিবাহু, সমকোণী, বিষমবাহু। সমবাহু ত্রিভুজ প্রতিসম, সমদ্বিবাহু ত্রিভুজ প্রতিসম, কেন কি আমরা এই বরাবর কাটলে এই অংশ এই অংশ সমান, একটু আগেই দেখালাম। এই যে দেখো এই বরাবর যদি আমি কেটে দিই দেখো দুটো অংশ সমান, তাহলে এটা প্রতিসম। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও সেম, দেখো সমবাহু ত্রিভুজ এটা এই বরাবর কাটে দেখো মিলে যাচ্ছে, তাহলে এটিও প্রতিসম। সমকোণীকে আমরা কি বরাবর কাটবো, এই বরাবর, দেখো এই বরাবর যদি আমরা কাটি তাহলে এই অংশ এই অংশ সমান, কিন্তু এটা পাবো না। বিষমবাহু মানে প্রত্যেকটি বাহু আলাদা, তাহলে এই বরাবর যদি কাটি হবে না, এই বরাবর কাটি মিল পাবো না, তাহলে এখানে অ্যান্সার হবে আমাদের ডি, কেন কি আমাদের প্রতিসম নয় খুঁজতে হবে। এরপরে চারের ছবিগুলো আমরা দেখব। এখানে চারটি ছবি দেওয়া আছে। এই ছবিটাকে তো আমরা এইভাবে কাটলেও প্রতিসম হবে, এইভাবে কাটলেও প্রতিসম হবে, কেন কি আয়তাকার। এই ছবিটাকে দেখো আমরা এই বরাবর যদি কাটি তবুও প্রতিসম পাবো, এই বরাবর যদি কাটি তবুও প্রতিসম পাবো, তাহলে এটাও প্রতিসম এটাও প্রতিসম। এটাকে দেখো এই বরাবর কাটলে পাবো না, কেন কি এটা এখানে এই অংশ, এই যে এর যে উপরের অংশটুকু আছে সেটি আলাদা এটি আলাদা, তাহলে এটাকে আমাকে এইভাবেই কাটতে হবে উলম্ব বরাবর, কিন্তু এটাকে যেভাবেই কাটি না কেন মিল হবে না। দেখো এই বরাবর যদি কাটি, এই বরাবর যদি কাটি তাহলে আমরা জানি একটা কাপের এই অংশটুকু কিন্তু বেশি থাকে গোলাকার আর এটা কম থাকে। আবার এই বরাবর যদি কাটি তাহলে দেখো এর অ্যাঙ্গেল মানে কি যেখানে আমরা ধরি তার সাথে এই দিকটা তো নেই, মিলবে না, তাহলে এটি হবে প্রতিসম নয়, বাকিগুলো কিন্তু প্রতিসম। এরপর আমরা পাঁচের করব। বৃত্তের ক্ষেত্রে প্রতিসম, কেন কি আমরা এটা মাঝ বরাবর এইভাবে কাটি এইভাবে কাটি তাহলে এটা প্রতিসম। এক দুই তিন চার পাঁচ। পঞ্চভুজের ক্ষেত্রেও কিন্তু এটি প্রতিসম, কেন কি আমরা এই বরাবর যদি কাটি এই বরাবর দেখো এই বরাবর যদি কাটি সোজা করে কাটলে দেখো এই অংশ এই অংশ এই অংশ এই অংশ কিন্তু মিল আছে। আবার এটাকে এই বরাবর কাটলে দেখতে একই রকম, কিন্তু এটাকে দেখো এটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামকে যদি আমি এই বরাবর কাটি মিল পাবো না, এই বরাবর কাটি তবুও মিল পাবো না, কেন কি এই অংশটুকু ছোট এই অংশটুকু অনেক বড়। তাহলে এই ক্ষেত্রে অপশান ডি হচ্ছে আমাদের প্রতিসম নয়, এগুলো বাকিগুলো কিন্তু প্রতিসম। এরপর আমরা ছয় এখানে একটা প্রজাপতি প্রজাপতি আছে, দেখো প্রজাপতিটাকে এই বরাবর কাটলে এই পাখনা দুটো কিন্তু সমান হয়। এটাকে আমরা এই বরাবর কাটলে, মাকড়সাকে যদি কাটি তাহলে দেখো স্পাইডারকে কাটলে এই বরাবর কাটলে কিন্তু এই অংশটুকু সমান। একটি পাতাকে আমরা এই বরাবর কাটলে দুই সাইড সমান, কিন্তু একটি গাছকে আমি যদি এই বরাবর কাটি কখনোই সমান পাবো না, কেন কি গাছের ডাল কোনোটা বেশি থাকে কোনোটা কম থাকে, আমি এই বরাবর কাটলেও মিলবে না। তাহলে অপশান বি এটি প্রতিসম নয়, বাকি তিনটি প্রতিসম। এরপর সাতের দেখবো আমরা সাতেরগুলো, তাহলে এটি তো প্রতিসম কেন কি এটি বর্গাকার, আয়তাকারও প্রতিসম যেভাবেই কাটি না কেন। এবার এই দুটো ছবি, এই দুটো ছবির মধ্যে দেখো এটা প্রতিসম কেন, এই অংশ এই অংশ সমান, আমি এইভাবে কাটলেও কিন্তু সেমই পাবো, কিন্তু এটা দেখো সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু এটা প্রতিসম নয়, তার কারণ আমি এই বরাবর কাটলে দেখো এটা এই দিকটা চলে আসবে, এটা এই দিকটা যাবে, এই বরাবর কাটলেও মিলবে না। তাহলে option C is the correct answer আমাদের। তাহলে এখানে প্রতিসম এটা এটা এটা, তাহলে প্রতিসম নয় হচ্ছে আমাদের সাতের সি। এরপর page number two hundred sixty seven, আটের এ বি সি ডি এর মধ্যে কোনটি প্রতিসম নয়? যেমন এখানে যদি বলি ভি কিন্তু প্রতিসম, কেমন করে আমরা এই বরাবর যদি কাটি তাহলে দেখো এই অংশ এই অংশ কিন্তু সমান, আবার এক্সকে আমরা এই বরাবর কাটলে দুপাশটা কিন্তু সমান পাবো উলম্বভাবে, বা অনুভূমিকভাবে যদি কাটি তবুও পাবো। আইকে আমরা দেখো এইভাবেও কাটতে পারি বা এইভাবে কাটতে পারি, আমরা এইভাবে যদি কাটি তাহলে কিন্তু এটি প্রতিসম। এবার এফকে আমরা যদি এইভাবে কাটি দেখো এই অংশের সাথে এই অংশ মিল নেই, আবার এই বরাবর কাটলেও কিন্তু মিল পাবো না, কেন কি এখানে একটি সাইড আছে মানে একটি অ্যাঙ্গেল আছে, এখানে তো অ্যাঙ্গেল নেই। তাহলে এটি অ্যান্সার আমাদের, অর্থাৎ অপশান এ। এরপর নয়ের ছবিগুলো যদি আমরা দেখি এ বি সি ডি, তাহলে বি নাম্বারটা দেখি আমরা যদি এই বরাবর স্কেল রেখে উলম্ব বরাবর কাটলে এই অংশটুকু এই অংশটুকু কিন্তু সমান হবে। আমি স্কেল হয়তো ঠিকঠাকভাবে বসেনি এই জন্য মনে হচ্ছে। এটাকেও দেখো আমরা এই বরাবর যদি কাটি তাহলে কিন্তু এই অংশ এই অংশ সমান। আবার এই বৃত্তর মতো দেখতে ডিম্বাকার, এটাকে আমরা যেই এই বরাবর কাটলেও কিন্তু আমরা সমান পাবো, এই বরাবর কাটলেও কিন্তু এটাকে সমান পাবো, কিন্তু এটাকে এই বরাবর কাটতে পারবো না, এটাকে একটাই অপশন উলম্ব বরাবর। কিন্তু এটাকে যেভাবেই কাটি না কেন দেখো মিল পাবো না, এইভাবে যদি কাটি দেখো মিল হচ্ছে না। তাহলে option A is the correct answer. এগুলো প্রত্যেকটি প্রতিসম।
এরপর আমরা দশের ছবিগুলো দেখব। এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছি, তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই বাড়িটিকে আমরা এই বরাবর যদি কাটি, এটাকে উলম্ব বরাবরই কাটতে হবে, তাহলে সমান পাবো। এই বরাবর কাটলে কি সমান হবে না, কেন? উপরের অংশটা দেখো ডিজাইন আলাদা, নিচের ডিজাইন আলাদা। এটাকে আমরা এই বরাবরই কাটতে হবে। ওকে, কিছু নিয়ম আছে, যেমন এই বরাবর আমি যদি এই বরাবর কাটি তাহলে কিন্তু হবে না, তাহলে এটাও প্রতিসম, এটাও প্রতিসম। এখানে আমরা একটা স্টার চিহ্নের মধ্যে দেখতে পাচ্ছি, এটাকে আমরা এই বরাবর কাটি তাহলে দুই সাইডের অংশটুকু কিন্তু সমান। কিন্তু এটা কি করে কাটবো, এটা তো একদম বক্রাকার ছবি, দেখো বেঁকে বেঁকে গেছে, তাহলে এটাকে এই বরাবর কাটলেও সমান পাবো না, এই বরাবর কাটলেও সমান পাবো না। তাহলে option D is the correct answer. এরপর আমরা এগারোর ছবিগুলো দেখব। এখানে দেখো এটা যেমন আছে এটাও কিন্তু শেপটা একই রকম, তাহলে এটা কিন্তু প্রতিসম। আর এটাকে যদি দেখি তাহলে এটা এটা একটা পান পাতার মতো, এই বরাবর কাটলে দেখো এই অংশটুকু এই অংশটুকু সমান। এবার এখানে একটা বৃত্ত আর ঠিক নিচে একটি আমরা ত্রিভুজ দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমরা এই বরাবর কাটবো, দেখো এই বরাবর, তাহলে কিন্তু সমান পাবো দুই দিকটায়। কিন্তু এটার ক্ষেত্রে দেখো আমি এই বরাবর যদি কাটি তাহলে এই দিকটা বড় এই দিকটা ছোট, সেটা হবে না। আবার যদি এই বরাবর কাটি সেক্ষেত্রে দেখো এটা বড় এটা কিন্তু ছোট। ওকে, ভালো করে লক্ষ্য করলে এখানে অপশন বি আমাদের প্রতিসম নয়। এরপরে টুয়েলভের ছবিগুলো আমরা দেখব। তাহলে দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ, এটাকে আমরা এই বরাবর যদি কাটি তাহলে সমান পাচ্ছি। ওকে, এখানে কিন্তু কালার মেলাবে না, কেন নিচেরটা গ্রিন উপরেটা অরেঞ্জ, এখানে কালার মেলাতে বলেনি, আমাদের প্রতিসম মেলাবে। এই বরাবর কাটলে এটা যেহেতু আয়তাকার তাহলে এই অংশের সাথে এই অংশ মিশে যাবে, আবার এই বরাবর কাটলে এই অংশের সাথে এই অংশ মিশে যাবে। এটাও একটি বর্গাকার মনে হচ্ছে, তাহলে এটাকে আমরা যদি কাটি তাহলে কিন্তু পারবো। এটাকে দেখো আমরা এই বরাবর যদি কাটি তাহলে এই অংশটুকু এই অংশটুকু সমান। এটাকে দুই, কিছু কিছু ছবি আছে উলম্ব বরাবরও কাটতে পারি, অনুভূমিক বরাবরও কাটতে পারি, যেভাবেই কাটি না কেন সমান পাবো। কিন্তু কিছু ছবি আছে যেমন এটাকে কি করে কাটবো, দেখো এখানে তো এটা পাকিস্তানের ফ্ল্যাগ মনে হচ্ছে অনেকটা, I think সেটাই হবে। এভাবে যদি আমরা কাটি প্রত্যেকটা কিন্তু একটা দেশের, এটা যেমন বাংলাদেশ, এটা I think Sri Lanka এরকম কিছু হবে, না শ্রীলঙ্কা নয় ভুল বললাম, ওকে আফগানিস্তান এরকম কিছু হবে। ওকে, এই বরাবর যদি আমরা কাটি তাহলে দেখো এখানে স্টার আছে, নিচেতে স্টার নেই, এই বরাবর কাটলে এদিকে স্টার, এটা ভাঁজ করলে পাবো না, তাহলে এটা প্রতিসম নয়। ওকে, আর বাকিগুলো কিন্তু প্রতিসম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টু এ আমরা বাকি আলোচনাটুকু করব।